ইসরায়েলি পণ্য বয়কট করো, ইসরায়েলি পণ্য বয়কট করো, বয়কট ইসরায়েলি পণ্য। সারা জীবন ভর বিক্ষোভ মিছিল, দোকানে গিয়া ভাঙচুর করা, দোকান থেকে মালগুলা রাস্তায় ফালায় রোলার দিয়া নষ্ট করা, নিজের টাকার কিনা মাল হয়তো ফিলিস্তিনি মুসলিমদেরকে ভালোবাসা নিজে নষ্ট করো, তারপরও কিচ্ছু হচ্ছে না। তুমি আর আমি যতই চেষ্টা করবো, যতই মিসিং মিটিল করবো, যত কিছু করবো, এই মালটার তত চাহিদা বাড়বো। আজকে আমি যে ফেসবুকেও পোস্ট করছিলাম বয়কট ইসরায়েলি পণ্য, কালকে আমি সেই একটা রেস্টুরেন্টে খোঁজ করছিলাম, ভাই কোকা কোলা আছে, সেভেন আপ আছে। আমরা নিজেরাই বয়কট করছি, আমরা নিজেরাই আবার মালটা খোঁজ করছি। তাহলে আমাদের ভিতর তফাৎ রইল কোথায়? আমরা চোখের লোভী, অন্তর তো আমাদের এমনিই লোভী। আমরা চোখ দেখা মানুষ, চোখ দেখে যা ইচ্ছা তাই করতে পারি, তবে আমাদের অন্তরটা থেকে যতদিন না ময়লা দূর না করবো, ততদিন দেশে বা পৃথিবীতে এরকম কিছু ঘটতেই থাকবো। আমি আর তুমি যতই জোরদার দাবি জানাইবো, ততই আমার আর তোমার ক্ষতি হবে। তার চেয়ে ভালো যদি সরকার আমাদের সাথে মিল দিয়ে কাজ না করে, তাহলে এটা কখনো বন্ধ হবে না। আমাদের সাথে এই সমস্ত কাজে বয়কট ডাক দিতে হবে স্থানীয় সরকার, পুলিশ প্রশাসন, বড় বড় এমপি মন্ত্রী থেকে শুরু করে তারা সবাই, স্টার থেকে শুরু করে তারা সবাই যদি এই সমস্ত মালের জন্য বয়কট ডাক দেয়, তাহলেই তো মালটা বন্ধ। এবং বলেন আপনারা, স্টার যারা আছে, সেলিব্রিটি, তারা কীভাবে মালটা বয়কট করবে? এটা স্পন্সর করলেই তো তাদের এখান থেকে ইনকাম আসে। এখন একজন পুলিশ, সে যদি এই মালটার জন্য লড়াই করে, তাহলে তো তার ঘরে মানে এটার যে ট্যাক্স, এর যে একটা টাকা এখান থেকে সে পায়, ব্যান করা পণ্যটা যদি সে সেল দিতে পারে, তাহলে তো তার থেকে কিছু আসে, তাহলে তার ঘরে ঢুকবে না। এখন যে এই প্রফিটটা দেখতেছি, এই মালটা যদি বাইরের থেকে বাংলাদেশে ইম্পোর্ট বা এক্সপোর্ট হয়, তাহলে তো দেশে কিছু প্রফিট হয়, যে আর্নটা আসে, এটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে সরকারের বিরাট অঙ্কের একটা ক্ষতি, শুধু সরকারের না, তার সাথে আমাদের জনগণেরও। এখন সরকার যদি এটা মাথায় নিয়ে দেয়, আমার দেশের জনগণ যেটা ভালো চাচ্ছে, আমি অবশ্যই তাদের জন্য ডাক দিয়ে সেটা করব, তাহলে আমি আজকে এই মালটা ব্যান করে দিই, তাহলে এই মালের জন্য তুমি আমি রাজপথে নামে লড়াই করা লাগবো না, আর একটা দোকানদার ভাইয়ের ক্ষতি করতে আমাদের মন টানবে না, যেহেতু মালটা ব্যান। তৃতীয় নম্বর কথা হচ্ছে যে যারা মালটা সেল দেয়, যে সমস্ত মানে সেলম্যান বাইরে আছে, তারা যদি মালটা সেল না দেয়, তাহলে যদি সেল দিতে আসে, একজন দোকানদার যদি এই মালটা না কিনে, তাহলে কোনো দিন এই মালটা মার্কেটে থাকবে না। এখন প্রথম দোষারোপ হচ্ছে দোকানদাররা, দ্বিতীয় নম্বর দোষারোপ হচ্ছে আমরা সাধারণ ওই যে চোখ দেখানো পাবলিক যারা, আমরা মুখ দেখায় মিছিল করছি বয়কট বয়কট, কিন্তু দোকানে গিয়ে খোঁজ করছি আমরা কি ইসরায়েলি পণ্য। এই দ্বিতীয় পার্সেন্ট ব্যক্তি। আর তৃতীয় পার্সেন্টের ভিতরে হচ্ছে যে সরকার। আমরা সারা জীবন রোডে দাঁড়ায় দাঁড়ায় চিল্লা চিল্লা কইছি এটা বয়কট করো, এটা বয়কট করো। যদি সরকার আমাদের এই ডাকে সাড়া না দেয়, তাহলে কখনো আমাদের এই মিছিল, সমাবেশ, মারপিট, ভাঙচুর এগুলো কখনো সফল হবে না। 24-এর আন্দোলনে যদি তুমি রাস্তাঘাটে দাঁড়ায় রক্ত দিয়ে, যদি শেখ মুজিবই তো বলেছে, রক্ত দিয়েছি, প্রয়োজন আরও দিব, তারপরে দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো। সেই কথাটা একসময় কাজে লাগাইছে কারা? আমাদের মতো ছাত্র ভাইয়েরা, সাধারণ মানুষেরা। তারা অবশ্যই 24-এ দাঁড়িয়ে আন্দোলন ডাকছিল জুলাই থেকে শুরু করে আগস্ট অবধি, তাদের আন্দোলন সফল হয়েছে। তাহলে নিজেকে এইভাবে গড়ে তোলার চেষ্টা করো, সরকারকে আহ্বান জানাও, সরকারকে ডাক দাও, সরকারের সাথে কথা বলো, তাহলেই তো তোমার আন্দোলন সফল হবে। অযথা কারো দোকানে ঢুকে ভাঙচুর না করা, তাদের বিলিয়ন বিলিয়ন টাকা ক্ষতি না কইরা একটা ভালো পদক্ষেপ নাও, যেখানে ক্ষতি হবে না, অন্তত লাভ হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার তো অবশ্যই করবেন। ভালো লাগবে না, আপনার লাইকও প্রয়োজন নাই, কমেন্টও প্রয়োজন নাই, আমার ভিডিওটা ভিডিওর জায়গা থাকতে দিন। ধন্যবাদ।